ক কতে কাকাতুয়া খতে খেকসিয়াল গতে গোরু ঘতে ঘুঘু উঁ উঁতে ব্যাং চ চতে চিতা ছ ছতে ছাটা বড়গের জ জাহাজ জাহাজ ঝয়েতে ঝাড়ু ইয় ইতে মিয়া টতে টিয়া পাখি ঠ থতে ঠাম্মা ডয়েতে ডুলি ঢ ধয়েতে ঢাক মর্ধন্য মর্ধন্যতে হরিণ ত তয়েতে তিমি থতে থালা দ দতে দোয়াত ধ ধয়েতে ধনুক দন্তন্য দন্তন্যতে নুকুর প পোযেতে পাখি ফ ফয়েতে ফল ব বয়েতে বাঘ ভ ভয়েতে ভালুক ম ময়েতে ময়ূর অন্তস্থ য অন্তস্থ যতে যাতা রতে রাজহাঁস লতে লিচু ব বতে বাঁদর তালেবশ তালেবশ্যতে শকুন মদন্যদন্যশতে ষাঁড় দন্তস্য দন্তস্যতে সিংহ হ হতে হাতি অড় অড়তে গাড়ি হৈশ নড় হৈশ নড়তে অ অন্তস্থ অন্তস্ত অতে নয়ন খণ্ডত্ব খণ্ডত্বতে অসৎ উনুসাড় উনুসারতে সিং বিসর্গর বিসর্ঘরতে दुख चंद्रबिंदू चांद